দর্শক, আমরা দূর দূরান্ত আমাদের chittagong শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা ছুটে চলছি আপনাদের গরুর সন্ধানে। অর্থাৎ হচ্ছে আপনি qurbani করবেন, আপনি কোন হাট থেকে আপনার পছন্দের qurbani করবেন, ওই সন্ধানটা দেওয়ার জন্যই কেন আমরা ছুটে চলছি সারা chittagong জুড়ে। দর্শক, ছুটে এসে আমরা বললাম হচ্ছে আমাদের 41 নম্বর ওয়ার্ডের পতেঙ্গার চেয়ারম্যান মাঠ গরুর বাজারে। তো দর্শক, আমরা একটু যদি এই পাশে দেখাই, গরু কিন্তু অলরেডি আসছে, গরুর গাড়ি। তো আপনারা এই বাজারের জন্য গরু আসছে, আপনারা আসবেন। আপনাদের জন্য কিন্তু অসংখ্য ব্যাপারীরা কিন্তু ওয়েট করছেন, আপনারা কখন বাজারে আসবেন, আপনারা আপনার পছন্দের গবাদি পশু কখন কিনবেন। তো দর্শক, আমরা আজকে সরাসরি লাইভের মাধ্যমে আমাদের এই 41 নম্বর ওয়ার্ড পতেঙ্গার সর্ববৃহৎ আরেকটি gorur bazar হচ্ছে চেয়ারম্যান মাঠ। এই বাজারে যারা পরিচালনা কমিটি রয়েছেন ওনাদের সঙ্গে একটু আমি কথা বলে আপনাদেরকে শুরু করব, তারপরে আমি নিয়ে যাব আপনাদেরকে পুরো বাজারে, যাতে আপনারা নির্বিঘ্নে গরু সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
বাজার ব্যবস্থা কেমন চলছে আপনাদের?
ইনশাআল্লাহ ভালো। আমাদের বাজার ব্যবস্থা চেয়ারম্যান মাঠে, মাঠের বেড়ার পাশে ইনশাআল্লাহ আমাদের অনেক গরু এসেছে, বিভিন্ন জায়গা থেকে গরু আসছে, চাঁপাইনবাবগঞ্জ থেকে গরু আসছে, আমাদের বাঁশখালীতে গরু আসছে। এখনো আমাদের কিছু গরু এখন নামবে, বেচা কিনা চলছে ইনশাআল্লাহ সুন্দর। আমাদের প্রথমবারের মতো চেয়ারম্যান মাঠে এক বিশাল গরু ছাগলের বাজার জমজমাট বেচা কিনা ইনশাআল্লাহ আমরা আশা করি ইনশাআল্লাহ দু একদিন ইনশাআল্লাহ বেচা কিনা শুরু হবে, ইনশাআল্লাহ চলবে, অবিরাম চলবে। ব্যাংকিং ব্যবস্থা, জালটিয়া ধরার জন্য ব্যাংকিং ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণের নিরাপত্তা আমাদের চেয়ারম্যান বাজারে, চেয়ারম্যান হাটে ইনশাআল্লাহ আছে, বেচা কিনা চলবে ইনশাআল্লাহ চলবে। ধন্যবাদ।
হাসিলটা কেমন নিচ্ছেন আপনারা?
আমাদের হাসিল নিয়ম অনুযায়ী প্রত্যেক হাট যেভাবে নেই আমরা সেইভাবে নিচ্ছি, এখানে কোনো বাড়তি আমরা হাসিল নেবো না।
সরকার নির্ধারিত 5% চলছে, বাড়তি কোনো ইয়া নেই। তো দর্শক, একটু জানবো আপনারা কিরকম কি পরিচালনা হচ্ছে এখন, এবং
আল্লাহর পরিচালনা আমাদের ঠিক, আমাদের বেচা কিরম আছে, প্রচুর গরু আসতেছে, আর আসবে ইনশাল্লাহ। আমাদের চাহিদা মতো, ক্রেতার চাহিদা মতো আপনি গরু পাবেন, সরবরাহ আছে ইনশাল্লাহ।
আমার দর্শকদেরকে একটু দাওয়াত করে দেন।
ইনশাল্লাহ আপনার সবাইকে দাওয়াত রইল আমাদের বাজারে, আপনার ঠিক মতো এসে আমাদের বাজার থেকে গরু কিনে নিয়ে যান ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ইনশাআল্লাহ দর্শক, আপনারা বাজারে আসবেন, আমরাও এসেছি। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পুরো বাজারটা, বাজার বিশাল একটা বাজার। যদি দেখাই এদিকে গরু কিন্তু অলরেডি নামছেন এক গাড়ি। আমরা যদি একটু দেখাই আমি আপনাদেরকে সরাসরি লাইভে যারা দেখছেন, গরু কিন্তু আসছে আপনাদের জন্য, আপনারা আসলে শুধু বেচা বিক্রি চলবে। তো দর্শক, একটু এই পাশে একটু দেখাই আমি, গবাদি পশু অলরেডি আনলোড হচ্ছে। আনলোড মুহূর্তটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মামা, গাড়ি কোত্থেকে আসছে? বাঁশখালী থেকে আসছে। কতগুলো নিয়ে আসলেন?
সাতটা।
7টা। বাঁশখালী কোথেকে আসছে?
এই বাঁশখালী বাণিজ্য গ্রাম থেকে।
বাণীগ্রাম থেকে। দর্শক, বাঁশখালী থেকে গরু অলরেডি আমাদের 41 নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান মাঠে চলে আসছে, বেচা বিক্রি হবে। তো ভাই আপনারা গাড়ি আনলোড করেন, আমরা একটু এদিক থেকে এদিকে যাব। তো দর্শক এদিক দিয়ে যদি যাই, এদিকে কিন্তু শেড রয়েছে। এই শেডের মধ্যে যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে কিরকম কি গবাদি পশু রয়েছে এবং দাম কেমন, আপনারা কিভাবে নিতে পারবেন, কিভাবে নিলে সুবিধা হবে, এটাই আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আমরা এই শেডটাতে আগে ঢুকবো, এখান থেকে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব গবাদি পশুর দরদাম, দু চারটা গরুর দরদাম নিব। অলরেডি ভাই লাঞ্চ করছেন নাকি ভাই? সারাদিন অনেক পরিশ্রম করেছেন, একটু ভাইদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোত্থেকে আসছেন?
চাপাই
চাপাই থেকে। গরু কতগুলো আনলেন?
গরু এনেছি আমরা 28টা এক গাড়ি, বেচা বিক্রি চলছে আমাদের, দু তিনটা হয়েছে।
বেচা বিক্রি হলো এখন পর্যন্ত? কটা হলো? মাশাআল্লাহ, দু তিনটা গরু বেচা হয়েছে। এখানে দেখছি একদম চাহিদা সম্পন্ন গরুগুলো রেখেছেন। মাঝারি, বেশি বড় না আবার বেশি ছোট না, মিডিয়াম জাতের গরুগুলো রাখছেন।
জি
একটু দরদাম দেবেন আমাদেরকে।
হ্যাঁ দিব ইনশাল্লাহ।
এটার দাম কেমন?
এটার দাম আপনার ওই 95 থেকে 1 লক্ষ টাকা।
চাওয়া, বেচা কততে যাবে?
হ্যাঁ চাওয়া, বেচা 85 থেকে ওই।
ওটাই যেটা বলছেন ওটাই, মানে চাওয়া দাম বেশি চান নাই, এটার মধ্যে থাকবে।
হ্যাঁ আমরা বেশি চাই না, না বেশি আমরা চাই না, এটার মধ্যেই থাকে।
ছোটটা, এটার ছোট কালোটা
ছোট কালোটা আপনার 70 থেকে 75, 75 বেচা।
70 থেকে 75 কি বেচা না চাওয়া? বেচা। পরের ছোটটা দেখছি একটু
হ্যাঁ ওইরকমই ওগুলা প্রায় মোটামুটি 19-20 সেম সেম।
19-20 সেম সেম হবে। একটু যদি এদিকে, এদিকের গুলো কিন্তু আবার একটু বড় দেখতেছি, এগুলোর দরদাম কেমন?
এগুলার দাম একটু বেশি, আপনার 1,10,000 থেকে 15,000 বিক্রি, 15,000 বিক্রি।
এগুলো কেমন? 1,10,000 থেকে 15,000 বিক্রি।
এটা আমাদের 10 টাকা হবে।
ওজনের ধারণা একটু দেন
ওজনের ধারণা আপনার 3 মণ হবে আনুমানিক।
আনুমানিক। 3 মণ হবে। একটু যে দামটা চাইলেন এটা নিচে একটু নামা যায় না?
যাই অবশ্যই যাই, 10 টাকা কম বেশি ওটা তখন আমরা দিব না, তখন হবে। হ্যাঁ হ্যাঁ
কাস্টমার আসলে দেখা যাবে। এদিকে ছোট একদম, এগুলোর দাম
এগুলোর দাম হচ্ছে আপনার 65 থেকে 70।
65 থেকে 70। দাঁতে আছে?
হ্যাঁ দাঁতে আছে, দাঁতে দুটা আছে।
কয়টা যাচ্ছে? দুইটা আছে মাশাআল্লাহ। দর্শক দুইটা যাচ্ছে। তারপরে আবার এদিকে একটু দেখছি, এই পাশে একটু, এগুলোর দাম কেমন ভাই?
এগুলোর দাম আপনার 110-20 বিক্রি।
বিক্রি, বেচা দাম। এগুলোর ওজন কেমন আছে?
এগুলোর দাম আপনার 3 মণে একটু পার হবে, পার হবে।
3 মনের একটু পার হবে। আবার এদিকে পিছনে ছোট দেখছি, ছোটটার দাম কেমন?
জি ছোটটার দাম আপনার হলো 60-65 নিতে পারবে।
60-65 দিতে পারবে। বেশ, ওজন কত কেজি আছে?
ওজন আপনার হবে 1.75 মণ মতো
1.75 মণ আনুমানিক।
আনুমানিক।
60-65-র নিচে নামা যায় না
যাই তখন কাস্টমার আসবো তখন দেখা যাবে আর কি।
কাস্টমার। তাহলে আপনার এখানে সর্বনিম্ন গরু কতটুকু, কয় টাকার আছে?
সর্বনিম্ন গরু আপনার 65 থেকে 70,
65 থেকে শুরু, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার 120-30।
120-30। দর্শক আমরা সরাসরি চেয়ারম্যান মাঠ থেকে আছি, আমাদের পতেঙ্গার 41 নম্বর ওয়ার্ড থেকে। তো আমরা একটু এই পাশে যাব, এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে গবাদি পশু। এগুলো যেহেতু ওনার এখানে সর্বনিম্ন 65 থেকে এরপরেও 1 লাখ প্লাস গরু রয়েছে। তো এদিক থেকে একটু আমি আসি, এই পাশেও কিন্তু বেশ ভালোভাবে গরু কিন্তু দুই পাশে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। এদিকে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একটু কথা বলবো ভাইয়াদের সঙ্গে। ভাইয়া, কার গরু? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কতগুলো আনলেন?
গরু আমাদের কাছে 29টা আছে, আমার নিজস্ব 7টা আছে।
আচ্ছা, কোথেকে আসছেন?
চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে।
না তুলতো না। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম কেমন? সাদাটা
সাদাটা প্রায় আমাদের বেচতে হবে 130-এ।
বেচা 130, একটু কমানো যাবে না?
জি, কমে গেলে আমাদের ঘাটতি চলে আসবে।
ঘাটতি চলে আসবে, 130ই লাগবে।
জি জি, ওজন 4 মণ মতন।
ওজন কেমন আছে? 4 মনের মতন। পরের কালোটা কেমন দাম?
পরেরটা প্রায় মোটামুটি 35 বেচতে হবে। এটা 135 বেচলে।
35, 135, একটু বেশি হলো না?
জি, না বেশি হলো না, ওজনটা 3.5 মনে হবে, একটু বেশি হবে।
ওজন কেমন আনুমানিক?
জি,
একটু কমাইলে মনে হয় নিতে পারত।
কম হলে তো আমার ঘাটতি পড়ে যাবে। আমরা তো 10 টাকা লাভের জন্য অনেক দূর থেকে আসিনি।
আচ্ছা, আসলে বিষয়টা হচ্ছে কি, গবাদি পশুর দরদামের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
জি, আমাদের খাদ্য পানির দাম বেশি, 1 কেজি খুদিরাম দাম 45 টাকা।
আচ্ছা, খাদ্যের দাম বেশি তাই দাম কি একটু বেশি।
জি জি জি,
আচ্ছা, একটু এদিক থেকে জানান আমাদেরকে, এগুলোর দাম কেমন? এই কালোটা
এটা 30, 130।
130 চাওয়া,
জি, 130, 130 বিক্রি হইতে হবে।
বেচাই দামে এটা।
জি, এটা 3.5 মণ
ওজন কেমন আছে? 3.5 মণ। আপনার এখানে সর্বোচ্চ কত দামের গরু আছে?
আছে আমাদের, প্রায় মোটামুটি 40।
140।
জি, সর্বনিম্ন আপনার মোটামুটি 55, 60 এরকম।
আর সর্বনিম্ন
আর অনেক আমার এখানে
55-60-এর মধ্যে এখান থেকে এই শেড থেকে গরু নিতে পারবে। তো দর্শক, 55-60-এর গরুগুলো, 55-60-এর গরুগুলো কোন দিকে আছে একটু যদি আমাদেরকে দেখেন, একটু কষ্ট করেন আমাদেরকে। এই গরুটার দাম কেমন?
এগুলোর দাম প্রায় মোটামুটি 55,000 টাকা।
55,000।
জি,
দর্শক, 55,000-এর গরু। দাঁতে আছে?
যা দিচ্ছি দুটা যাচ্ছে।
কয়টা যাচ্ছে? দুইটা যাচ্ছে, মাশাআল্লাহ।
জি,
আর পরের এটা
ওটা 70,
74 কি বেচা না কেনা?
ওই বেচা 70।
74 বেচা। ওজনের একটা ধারণা দেন
ওজন ওটা প্রায় মোটামুটি 1.75 মণ।
আনুমানিক। এদিকের এটা
এটা এটা প্রায় মোটামুটি 65,000 টাকা,
জি 65,000 টাকা। 65 কেজি হবে?
একটু কমবে হয়তো।
অনেক কম হবে। একটু বেশি হলো না চাওয়াটা?
চাওয়াটা বেশি হলে তো আমাদের খাদ্য দাম বেশি না, কি করবে?
দাম একটু কমায় রাখা যায় না? তাহলে নিতে পারতো। আমাদের কিন্তু চট্টগ্রাম শহরে 65, 70, 55-এর মধ্যে চাহিদা বেশি, কিন্তু ওজন অনুযায়ী তো দামটা একটু এটা মিলছে না মামা। কত তো দিতে পারবেন ফাইনালে বলেন? আমার কিন্তু অলরেডি লাইভে দর্শক রয়েছেন, কত তো দিতে পারবেন ফাইনাল?
এটা আপনার প্রায় মোটামুটি 55 নিতে পারবো না।
55-র নিচে পারবেন না? 55-র নিচে নামলে মনে হয় 50-50 হইলে একদম ফিট।
না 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 না, 50 পার, 50 হচ্ছে না এটা।
যতগুলা ছিল 50-এর মধ্যে যদি 1 2 3 তিনটা গরু দেখছি 50-এর মধ্যে একদম ফিট চলে যাবে, 10 মিনিট লাগবে না সময়, যদি আপনি জাস্ট একটু মেহরবানি করে কমাই দেন, ঠিক আছে?
না, কমালে তো আমার দেখছেন না।
একটু মামা কমাই দিলে একটু আমাদের দর্শকদের দিকে দেখবেন তো, ওরা qurbani করবে। আচ্ছা মামা,
এই আমার পরে আমার এই ভাই বলবে।
ভাই ভাই বলবো, ভাই বড় ভাই, আমরা এসে দেখলাম একটা গরু বিক্রি করলেন, কটা হলো আজকে?
ওটা 53,000 বিক্রি করছি।
53,000।
53।
ওটার সাইজ কেমন ছিল? ওটা তো আমরা দেখাতে পারি না দর্শকদেরকে, কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে একটু এরকমই ছিল, ভালোই ছিল।
এরকম না ভালো ছিল? এইটা কত?
এটা আপনার চাচি 90।
90 চাওয়া, একটু বেশি হলো না মামা চাওয়া?
না মামা, বেশি হয় নাই।
বেচা কত মামা? এইটা কোন?
এটা বেচা যাবে আপনার 85 হলে বেচা যাবে।
85?
হ্যাঁ 85।
85-র নিচে নামা যায় না কোনোভাবে, কোনোভাবেই যায় না।
না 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 মামা,
হ্যাঁ, একটু নামলে মনে নিতে পারতো ভাইয়া।
না মামা, না মামা।
এদিকের গুলো একটু দেখি, এগুলো এগুলো তো একদম চার সুরজ লেখা আছে গায়ে।
দেখেন দেখেন,
এটা এ কত?
এটা ঈদ মোবারক লিখছে আমার মেয়ে।
আপনার মেয়ে লেখছে? বাহ, ঘরের গরু,
হ্যাঁ এটা, হ্যাঁ পালা গরু, আমাদের বাড়ির পালা গরু, পালা গরু ঈদ মোবারক লিখে দিচ্ছে।
আপনার পাড়া গরু, ঈদ মোবারক লিখে দিয়েছে। কত দামের?
এটা আপনার 75 চাচ্ছি,
75 চাওয়া। বেচা কততে ভাই?
বেচা আপনার 65 হলে বেচবো।
65-র নিচে কি কোনোভাবে নামা যায় না?
না না নামা না, না নামলে আমাদের লাভ হবে না তো, লস হয়ে যাবো।
একটু নামলে মনে হয় নিতে পারতাম। লাভ হবে না, লস হলে তো হবে না মামা, লাভও করতে হবে, দর্শকদেরকেও দেখতে হবে।
না হ্যাঁ,
তো দর্শক সবাই কিন্তু রয়েছেন, আমাদেরকে দেখছেন। ওনার মেয়ে কিন্তু নিজ হাতে ঈদ মোবারক লিখে দিয়েছে আপনাদেরকে, আপনারাও পাল্টা ঈদ মোবারক জানিয়ে দেবেন। তো দর্শক একটু এদিকে আসে, এই কালোটা কেমন
এই কালোটা আপনার দাম চাই 75, বেচা আপনার 65 হলে বেচে যাবো, 65 হলে বেচে যাবো।
বেচা? হ্যাঁ, 65। দর্শক 65 বলছেন, নিচে নামবেন না, 2-1 হাজার 3 হাজার নামবে না, একটু নামান, নিলেই তো হয়ে গেল, কেনা হয়ে গেল, বেচা হয়ে গেল।
না নিচে না, না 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 নিচে না।
দর্শক একটু আসে, এই যে দর্শক রয়েছেন, একটু জানি ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজারে কেন আসলেন?
বাজার গরু দেখতে আসছে আর কি।
কেমন দেখলেন দাম?
দাম তো আগে মোটামুটি বেশি বেশি।
বেশি। আপনি গরু নিবেন?
গরু নিব এখন নিব, আমাদের qurbani করে না এবছর, কার না এবছর করবো না,
প্রতি বছর কয়টা নেন? এবছর করবেন না? এবছর কি কেন সমস্যা চলছে?
সমস্যা আছে।
দর্শক আসলে এবার কিন্তু অনেকেরই সমস্যা চলছে, গরুর দামও বাড়তি, অনেকেই কিন্তু ডিসিশন নিচ্ছে যে আসলে qurbani করবেন না। এটা আসলে দুঃখজনক বিষয়, কেন যদি দামের জন্য কেউ qurbani করতে না পারে, এটা আসলে আমাদের কাম্য নয়। আমরাও সকল ব্যাপারীদেরকে বলবো ভাই আপনারা একটু গরুর দামটা কমায় রাখেন, যাতে সবাই একটু গরু qurbani করতে পারে। আমরা সবাই মিলে ঈদের খুশিটা ভাগাভাগি করবো, আল্লাহকে খুশি করবো। মুরব্বীর সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি ভালো আছি।
কেন কেন আসলেন বাজারে?
জি, গরু চাওয়ার জন্য।
গরু চাওয়ার জন্য। কেমন দেখলেন দরদাম?
তার দাম স্যার মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। মুরব্বী বলছেন দর্শক মোটামুটি ঠিক আছে, আপনারা আসেন বাজারে, আসেন দেখেন, তারপরে বাজার যাচাই করবেন এবং কিনবেন। তো দর্শক সবার ঈদ সুন্দর কাটবে, খুশিতে কাটবে, আনন্দে কাটবে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গরু পেয়ে যাবেন, এই কামনা করে আমাদের আজকের ভিডিওটা এবং আজকের লাইভটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য আর একটা বাজারে। ধন্যবাদ সবাইকে।